মঙ্গলবার সন্ধ্যায় বিজেপির পক্ষ থেকে মেমারি থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গত ছয়ই অগস্ট মেমারিতে বিজেপির এক কর্মসূচির উপর তিনি তৃণমূলের হামলার ঘটনা ঘটেছিল বলেই দাবি বিজেপির। দোষীদের গ্রেফতারের দাবিতে সেই ঘটনায় বিজেপির পক্ষ থেকে মেমারি থানায় লিখিত অভিযোগ জানায়। এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করে ভারতীয় জনতা পার্টি। এই ঘটনার জেরে আজ মঙ্গলবার সন্ধ্যায় মেমারি পাহাড়া হাউস সংলগ্ন এলাকা থেকে মিছিল করে বামুনপাড়া মোড় ও চকদিঘি রোড হয়ে মেমারি থানার সামনে এসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপির নেতৃত্ব কর্মীরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা নেত্রী স্মৃতিকোনা বসু, বিজেপি নেতা রাজীব ভৌমিক সহ অন্যান্যরা। কর্মসূচি ঘিরে যাতে কোনো অশান্তি না হয় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। সভানেত্রী স্মৃতিকোনা বসু বিজেপি নেতৃত্ব আমাদের কি জানাচ্ছেন দেখুন।
বিরোধী দলনেতার উপর যেভাবে আক্রমণ করা হয়েছিল তার প্রতিবাদে আমরা ছ তারিখ মেমারি ঠিক চকদিঘির মোড়ে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। সেই কর্মসূচি চলাকালীন পুলিশ প্রশাসনের সামনে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী এসে সেখানে বিক্ষোভ দেখায়, বলে এখানে বিজেপির এরকম কিছু করা যাবে না। আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে শুনেছেন যে এখানে নাকি স্বয়ং শুভেন্দু অধিকারী আসলেও তাকে চ্যাংদোলা করে তুলে ফেলে দেওয়া হবে। তার প্রতিবাদে যে আমরা একটা গণতন্ত্রের পূজারী, আমাদের গণতান্ত্রিক অধিকার সকলের আছে, তো সেই ভিত্তিতে আমরা বিক্ষোভ কর্মসূচি এখানে প্রদর্শন প্রদর্শন করছিলাম। তো সেই বিক্ষোভ কর্মসূচির মধ্যে তৃণমূলের এরকম আচরণ আমরা পুলিশ প্রশাসনের সামনে আশা করিনি। তার জন্যই আজকে আমাদের মূলত কর্মসূচি ছিল আমাদের মেমারি পাড়া হাউসের ওখান থেকে মিছিল করে এসে বামুনপাড়া স্টেশন বাজার হয়ে চকদিঘির মোড় হয়ে এসে থানায় বিক্ষোভ কর্মসূচি আমাদের আজকে ছিল।
আজকে মূলত কি কর্মসূচি করলেন আপনি?
বললাম আমাদের মূলত কর্মসূচি যেটা আজকে ছিল, আপনারা বিগত ছ তারিখের যে আমাদের তৃণমূলের তৃণমূল ভারতীয় জনতা পার্টির উপর যে বিক্ষোভ করেছিল, বিক্ষোভে হামলা করেছিল, তার প্রতিবাদে আজকে আমরা মেমারি পার হাউসের ওখানে থেকে মিছিল করে এসে মেমারি বাউনপাড়ার মোড় হয়ে স্টেশন বাজার হয়ে চকদিঘি হয়ে মেমারি থানায় আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি করলাম।
স্মৃতিদি, সাম্প্রতিক সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে বিজেপি রাজ্যের বিভিন্ন প্রান্তে যে সক্রিয়তা, মেমারিতে সেই অর্থে সক্রিয়তা নেই। আসন্ন বিধানসভা নির্বাচন কোন পরিকল্পনা নিয়ে আপনারা এগোচ্ছেন, মানুষের কাছে কোন দিকটা তুলে ধরছেন?
সক্রিয়তা নেই এটা কে বলে দিল? এটা কি তৃণমূল বলে দিয়েছে না এটা আপনাদের মনে হচ্ছে?
দেখতে পাচ্ছি আমরা আমরা দেখতে পাচ্ছি আপনাদের সক্রিয়তা নেই।
দেখতে পাচ্ছেন, সেই জন্যই তো গত ছ তারিখ আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি করছিলাম। আমাদের পায়ের তলায় মাটি শক্ত হয়েছে, বিক্ষোভ কর্মসূচি দেখে তৃণমূল ভয় পেয়েছে, যার জন্যই না গুন্ডা বাহিনীদের দিয়ে এখান থেকে বিক্ষোভ কর্মসূচি করা যাবে না এরকম কিছু আচরণ করা হচ্ছে। মানুষ ছাব্বিশে দেখিয়ে দেবে এখানে বিজেপির পায়ের তলায় মাটি শক্ত হয়েছে না কি হয়েছে, মানুষ তৈরি আছে না।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, ABTAK KHABAR।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।